পুজো আসে, পুজো যায়, অন্যকে আনন্দ দিতে ব্যস্ত থাকেন ঢাকশিল্পীরা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর সেই উৎসবের আবহে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন তারা।
পূর্ব মেদিনীপুরের হরিদাসপুর গ্রামে পাখিরা পাড়ার অধিকাংশ পুরুষ বংশ পরম্পরায় ঢাকি। পঞ্চমী থেকেই পুরুষশূন্য হয়ে যায় এই গ্রাম। পুজো শেষে দ্বাদশীতে ওরা ঘরে ফেরেন। সেদিন থেকেই শুরু হয় তাদের উৎসব, কারণ পকেটে তখন খুচরোর যোগান।
আমরা পুজোর চার চার দিন আগে যাই, দশমী শেষ, তারপরে একাদশী দিন গাড়ি উঠি।
পাখিরা পাড়ায় রয়েছে প্রায় দেড়শোটি পরিবার। পূর্বপুরুষদের হাত ধরে এই জীবিকায় আসা তাদের। বাদ্যযন্ত্র বাজিয়ে তাদের জীবিকা চলে। এ রাজ্যে কাজের সুযোগ কম, তাই সারা বছর তেমন একটা কাজ থাকে না বললেই চলে। ফলে ঘরের ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাতে বেশি অর্থ উপার্জনের আশায় পুজোর কটা দিন ভিন রাজ্যের বিভিন্ন মণ্ডপে পাড়ি দিতে হয় এখানকার ঢাকি শিল্পীদের।
আমাদের পূর্বপুরুষ থেকে আমরা দেখে আসছি আমাদের এই বাদ্যকরের উপরেই সব কিছু। এবং আমাদের আমরা তো এই পুজোতে সবাই তো মন ভরে থাকতে পারি না বা আনন্দ উপভোগ করতে পারি না। আমাদেরকে পেটের তাগিদে বিদেশে চলে যেতে হয়, যেমন বিভিন্ন জায়গায় দিল্লি, বোম্বে, চেন্নাই, বেঙ্গালুরু, এইসব জায়গা এইসব জায়গায় চলে যেতে হয়।
আমাদের ওই বাজনার উপরে আমাদের সংসার নির্ভর হয় এবং খুবই কষ্টে সংসার নির্ভর হয়। বাজনাটাকেই আমাদের মেন উদ্দেশ্য করা।
আর্থিকভাবে পিছিয়ে পড়া শিল্পীদের জন্য রাজ্য সরকার শিল্পী ভাতার কথা ঘোষণা করেছেন, কিন্তু গ্রাম বাংলার শিল্পীদের কাছে ভাতার সুযোগ কোথায়? গ্রাম বাংলার ঢাকি শিল্পীরা বঞ্চিত হচ্ছেন শিল্পী ভাতা থেকে, এমনই অভিযোগ তাদের।
আমি একবার লোকশিল্পীতে গিয়ে গিয়েছিলাম, সেখানে আমার নাম এন্ট্রি করেনি। আমার আমার পাড়ার জন্যে তিনজনের নাম এন্ট্রি করে দিয়েছে, কিন্তু আমার হয়নি।
আমরা কিছু ভাতা পাই না। আমরা কিন্তু কোলাঘাট ক্যাপিটে কাগজ দিয়েছিলাম, সেও হয়নি আমাদের নাম। আমাদেরকে ডাকও করেনি, ফোনও হয়নি।
সরকারের কাছে অনুরোধ রাখবো, আমাদের প্রায় প্রায়শই সব গরিব মানুষ আমরা, এর উপরেই আমাদের নির্ভরশীল। তো সরকার যদি চায় আমাদেরকে, আমরা যদি কিছু সরকারের পক্ষ থেকে অনুদান পেতে পেতে পারি, এটাই আপনাদের কাছে রাখবো।
এ রাজ্যের লোকশিল্পীদের অর্থনৈতিক প্রগতির উদ্দেশ্যেই ভাতা দেওয়ার কথা থাকলেও প্রকৃত দরিদ্র শিল্পীদের ভাতা পাওয়া নিয়ে এত বৈষম্য কেন, সেই প্রশ্নই উঠছে শিল্পী মহলে।